আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে চলে আসছি, আর আজকের ভিডিওতে হতে চলেছে আমি খাবার নিয়ে কথা বলবো, মুরগি কতদিনে কত কেজি খাবার খায় এবং বিস্তারিত এই ভিডিওতে বলবো, এবং কোন ফিড ভালো এটাও বলবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক, let's go. তো ফাইনালি ভিডিওটা শুরু করে দিলাম। আর অনেকেরাই আছে ভাবেন যে পোলট্রি এই বয়লার মুরগি পালন করলে কোনো লাভ হয় না। আসলে লাভ তো হবেই, যদি আপনারা ভালো করে যত্ন নিতে পারেন এবং ভালো করে খাওয়াতে পারেন এবং ওজন বৃদ্ধি করতে পারেন এবং 3 কেজি উপর থেকে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার অবশ্যই লাভ আছে। আর এবং এটা আমি বলবো যে মুরগি কতদিনে কত কেজি খাবার খায়। আমার মুরগি আজকে হলো 17 দিন, আর 17 দিনে খাবার খেয়েছে 4 কেজি বাই 5 কেজি। 5 কেজি খেয়েছে গাইস, 5 কেজি এখনও পুরা খায়নি, প্রায় 5 কেজি ধরেন গাইস, 5 কেজি খেয়েছে দেখতে পারতেছেন। মানে আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম যে মুরগি 17 দিনে 5 কেজি খাবার খায় এবং এক মাসে কত কেজি খাবার খায় সেটাও আপনাদের ধারণা দিয়ে দেব। তা ভিডিও দেখতে হলে এক মাসে যে ভিডিও দেখবেন এই ভিডিও পেতে হলে আপনার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন যে ওই ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর আমার মুরগিগুলো দেখতে পারতেছেন 17 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর বড় হয়েছে এবং ফিট লেগেছে বললাম 5 কেজি। আর আপনারা সবসময় নারিশ খাবারটা কিনবেন, নারিশ খাবারটা অনেক ভালো এবং নারিশ অল্প খেলেও তাড়াতাড়ি মানে মাংস বৃদ্ধি হয়। এবং আপনারা অবশ্যই জিঙ্ক খাওয়াবেন। আর এখন যেহেতু ঠান্ডার সময়, তো আপনারা মাঝে মাঝে ঠান্ডার ওষুধটা দেবেন, যার কারণে মুরগির ঠান্ডা লাগবে না। আর এখন দেখতে পারতেছেন বিকাল, আর আমি কিন্তু বিকালে আবার খাবার দিছি এবং খাবার কিন্তু এখন খুব ভালো খাবার খাবে। আর যখন যে সময় আপনার জিরো ফিড দেবেন সে সময় একটু অল্প খাবার খাবে। এই জিরোটা, এটা হলো বড়টা দেখতে পারতেছেন নারিশ, এটা নারিশ খাবার আমার এই বয়মটায় ধরে হলো 1 কেজি, আর এই বয়মের আমার লেগেছে 5 বয়ম, আর এটা 6 বয়ম বা 5 বয়ম চলছে। আর জিরো যে খাবারটা আছে সেটা আপনাদের 15 দিন খাওয়াতে হবে, তো বেশি লাগে না, 4 কেজি লাগে, 4 কেজিও লাগে না, 3-2 কেজি লাগে এমন। আর আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম যদি আপনারা 6টা মুরগি পালন করেন তাহলে আপনাদের 5 কেজি 17 দিনে আপনাদের 5 কেজি খাবার লাগতে পারে। আর এক মাসে যদি কত কেজি আসে, প্রায় এক মাসে আপনাদের খাবার লাগবে হলো এই 10 কেজি ধরলাম, 10 কেজি, যে 10 কেজি ধরলাম, 10 কেজির বেশি হতে পারে বা 15 কেজি হতে পারে। আর এই পরে যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে আমি ফিট নিয়ে কিছু কথা বলবো এবং আপনারা কিভাবে বুঝবেন কোন ফিটটা ভালো এবং কোন ফিটটা 2 নম্বর ফিট এবং কোন ফিটটা নারিশ এবং কোন ফিটটা আমান। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই শেষ করব। যদি আপনাদের আরও কিছু জানতে হয় তাহলে আমার কমেন্ট বক্স আছে, এই কমেন্ট বক্সে বলবেন যে মুরগির কি করবেন না করবেন। আর মুরগি অনেকেরই আছে, মুরগি বড় হতে চায় না, এটা একটাও খুব সমস্যা, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। এবং মুরগির পায়খানা নিয়েও এটা আমি একটা ভিডিও বানাবো। এবং আরও আরও ভিডিও আছে, যতদিন আমার মুরগি থাকবে ততদিন আমি ভিডিওগুলো বানাতে থাকবো এবং রেগুলার ভিডিও এই ইউটিউব চ্যানেলে দেব। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।